Megastar Shakib খানের বরবাদ সিনেমার টিজার অলরেডি চলে এসেছে। টিজার দেখার পরে পাবলিকের রিয়াকশন কি সেটা আমরা সোশ্যাল মিডিয়া ঘাঁটলেই বুঝতে পারছি। এখন কথাটা হচ্ছে, সিঙ্গেল স্ক্রিন মেগাস্টার শাকিব খানের রাজত্ব, এটা নিয়ে কোনো সন্দেহ 1%ও নেই। সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স, এই জায়গায় তিনটে সিনেমা ওয়ার্ক করে যাওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা এই ভিডিওতে এই বিষয়টা নিয়েই কথা বলবো। আমরা সবসময়ের জন্য এটা দেখতে পাই যে বাংলাদেশে নর্মাল সময়, মানে নন ফেস্টিভ্যাল টাইমে যেরকম সিনেমা মুক্তি পায়, প্রথমত হচ্ছে কোনটা যে কবে এলো, কোনটা যে কবে চলে গেল কেউই জানতে পারা যায় না। মানে যারা খুব সিনেপ্রেমী মানুষ, যারা অহরহ সিনেমা দেখেন, তারা বাদে আমার মনে হয় সাধারণ আম জনতা বোধহয় জানেনই না কবে কোনটা রিলিজ হয়ে যাচ্ছে। কাজেই দুটো ঈদে হামলে পড়ে সবাই সিনেমা রিলিজ দেয়, এটাও আমরা জানি। এবারেও রোজার ঈদে বরবাদের সঙ্গে মোটামুটি 4 থেকে 5টা সিনেমা আছে। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সে, অর্থাৎ যে জায়গায় টিকিটের প্রাইস বেশি, ব্যবসাটা অল্প সময়ের মধ্যে একটু বেশি হয়, যদিও অবশ্যই ব্যাপার আছে প্রযোজক কত পার্সেন্ট পান, হল কর্তৃপক্ষ কত পার্সেন্ট নেন, ট্যাক্স কি, ভ্যাট কি, এগুলো অনেক রকমের ব্যাপার থাকে। তারপরেও বলছি, যেহেতু টিকিটের প্রাইস 350, 400, 500, তাই অ্যামাউন্টটা একটু বেটার আসে। তো কোন তিনটে সিনেমা সিনেপ্লেক্সে ওয়ার্ক করে যাওয়ার চান্স আছে প্রবল? প্রথমেই আমরা বরবাদ নিয়ে কথা বলবো। দেখুন, মেগাস্টার শাকিব খানের এখন যে দাপট, সেটা আর কেবলমাত্র সিঙ্গেল স্ক্রিনেই সীমাবদ্ধ নেই। এখন সিনেপ্লেক্সের অডিয়েন্স বা মাল্টিপ্লেক্সের অডিয়েন্স, অর্থাৎ আরবান অডিয়েন্স, শহরতলির মানুষজন, তারাও এখন বিশ্বাস করে মেগাস্টার শাকিব খানের সিনেমা দিনের দিন দেখতে আসেন। এবং লাস্ট টাইম যদি আমরা তুফানের কথা বলি, যদি আমরা দরদের ওপেনিং দেখি, সেটা থেকেই আমরা বুঝতে পারবো যে দর্শক বিশ্বাসটা করে কিন্তু সবচেয়ে বেশি টাকার টিকিটটা দিয়ে শাকিব খানের সিনেমাটাই দেখতে ম্যাক্সিমাম দর্শক ঢুকছে। এবার সিনেমাটা কেমন হলো, তারপরে তারা বেরিয়ে কি বললো, তারপরে কতটা চললো না চললো, সেটা তো পরের ব্যাপার। তো বরবাদ এই বছরে, এই রোজার ঈদে আমার এটা ধারণা বা Sarod Music Ventures টিমের ধারণা, টিজার দেখার পরে স্পেশালি বরবাদ সবচাইতে বেশি ওয়ার্ক করবে সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সেও, সিঙ্গেল স্ক্রিনে তো করবেই। কোন সিনেমাটা কীরকম ওয়ার্ক করবে সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সে, সেটা বেসিক্যালি আমরা ঈদের দ্বিতীয় সপ্তাহ থেকে বুঝতে পারবো। অর্থাৎ প্রথম 7 দিন যে সিনেমাটা যে সংখ্যক শো পেল, এই 7 দিনে হল কর্তৃপক্ষ এটাকে পরখ করবেন যে কোন সিনেমাটা দেখতে দর্শকের জমায়েত বেশি হচ্ছে, কোন সিনেমাটা দেখতে দর্শক ইন্টারেস্ট ফিল বেশি করছেন। সেকেন্ড উইক থেকে আপনারা দেখবেন সেই সিনেমাটাই কিন্তু সব থেকে বেশি শো পাবে সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সে।
বরবাদ টিজার যে লেভেলের প্রমিসিং হয়েছে, ছবিটা যদি সেই লেভেলের প্রমিসিং হয় তাহলে এটা আমার ধারণা সেকেন্ড উইকে বরবাদ বাকি সিনেমাগুলোকেও অলমোস্ট খেয়ে দেবে সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সেও। পরবর্তী পজিশনে কার থাকার সম্ভাবনা ভীষণ আছে, সেটা হচ্ছে আফরান নিশো, তার সিনেমা দাগি নিয়ে। দেখুন, একটা জিনিস শিহাব শাহিন ডিরেক্টর বারবার বলছেন যে আমার সিনেমার বাজেট বেশি নয়, আমি একটা গল্প নির্ভর সিনেমা তৈরি করার চেষ্টা করেছি এবং যে সিনেমাটা আমার মনে হয় দর্শকের ভালো লাগবে। যেহেতু দাগির বাজেট বেশি নয় শিহাব শাহিনের কথা অনুযায়ী, তাই এই সিনেমাটা বক্স অফিস কালেকশন বা এর বাজেট রিকভার করা অনেকটা ইজি। আফরান নিশোরও ডেফিনেটলি ফ্যান ফলোয়িং আছে, আরবান অডিয়েন্স বিশেষ করে যারা আফরান নিশোকে বিলিভ করে সিনেমা দেখতে যায়, আপনারা দেখতে পেয়েছেন যে সুড়ঙ্গ কি পরিমাণ বিজনেস করেছিল, যদিও প্রিয়তমার ধারে কাছে নয়, তবুও ব্যবসা তো অবশ্যই প্রিয়তমার পরের পজিশনটা সুড়ঙ্গরই ছিল, এটাও আমরা জানি। তো আফরান নিশোকে নিয়েও দর্শকের মধ্যে একটা উন্মাদনা ডেফিনেটলি থাকবে। আর শিহাব শাহিন কিন্তু ভালো পরিচালক, তার কাজ আমি এর আগে দেখেছি, আমার ভালো লেগেছে। এর পরবর্তীতে থার্ড পজিশনে যে সিনেমাটা থাকার খুব চান্স আছে সেটা হচ্ছে জঙ্গলি, সিয়াম আহমেদের জঙ্গলি। একটা প্রি টিজার ড্রপ করেছে জঙ্গলি টিম জাস্ট কয়েকটা দিন আগে, আমার তো বেশ ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে। মানে আমরা দেখতে পাচ্ছি সেটা একটা ট্রু ইভেন্টের ওপরে তৈরি হওয়া একটা বিট্রে করা প্রেমের গল্প, মানে ধোকা খেয়েছে সিয়াম আহমেদের চরিত্রটা, ধোকাটা দিয়েছে কে? দিঘি। প্রি টিজার দেখে তাই ফিল করা যাচ্ছে। তারপরে চরিত্রটা কিভাবে শিফট করছে, কিভাবে তার ট্রান্সফরমেশন হচ্ছে, আমার মনে হয় সেটা নিয়ে গল্পটা, কেন ধোকা খেয়েছে, ধোকা খাওয়ার পরে এই ক্যারেক্টারটা কি কি করে। কেননা তোমরা দেখবে যখন প্রেমিক সিয়াম আহমেদকে পোস্টারে প্রেজেন্ট করা হয়েছিল তার একদম একটা ইয়াং লুক এবং এখনকার ছেলেদের মতন, আর জঙ্গলি যে লুকটা এসেছে ভয়ঙ্কর, বড় বড় দাড়ি, বড় বড় চুল, জিপটা বার করে আছে, একটা ভয়ঙ্কর টাইপের দেখতে লাগছে। তো আমার মনে হয় জঙ্গলি সিনেমাটা নিয়েও দর্শকের মধ্যে এক্সাইটমেন্ট আছে, নেই তো এটা বলা যাবে না। কিন্তু যে সিনেমাগুলো আবারও একই ভুল করলো ঈদে, এইরকম সিনেমাগুলো আসা, সিনেমাগুলোর সঙ্গে আসা, স্পেশালি বরবাদের সঙ্গে আসা, এত বড় গ্র্যান্ডারের, এত বড় বাজেটের ফিল্ম, সেই সিনেমাগুলোর নাম হচ্ছে জিন 3। প্রতিবার আসে, কেমন ব্যবসা হয় আমি জানি না। ওই প্রযোজক তো ক্যামেরার সামনে এসে নাচেন, আমি জানি না আগের বছর উনি নেচেছিলেন, অন গড আমার মনে আছে আব্দুল আজিজ উনি নেচেছিলেন ক্যামেরার সামনে, বলছে আমার সিনেমা এত দারুণ চলছে। আর ওনাদের প্রমোশনাল প্ল্যান, সিনেমা দেখে অজ্ঞান হয়ে যাবেন, 1 লাখ টাকা পুরস্কার, এই ওই ওই ওই, উনি খুব একটা হাস্যকর বিষয় হয়। তো আমি জানি না এবারে জিন 3 করছেন নুসরাত ফারিয়া, আমি জানি না ব্যাপারটা কি দাঁড়াবে। আচ্ছা, আর একটা সিনেমা আসছে আদর আজাদের টগর বলে, আমি যদি ভুল না করি।
এই সিনেমাটারও কি দশা হবে আমি জানি না। আর একটা সিনেমা রোজার ঈদে আসার কথা ছিল, সিনেমাটা নিয়ে আর কিছু শুনতে পাচ্ছি না। বুবলির পিনিক বলে একটা সিনেমা, সেটা কি আসবে না আর ঈদে? আপনারা কি কিছু জানেন? মানে আমি জানি না, আমি তো কিছুদিন আগে শুনছিলাম যে পিনিক সিনেমাটাও তো রোজার ঈদেই আসার কথা ছিল নাকি? আমি যদি ভুল হই আমাকে ধরিয়ে দেবেন। কাজেই সিঙ্গেল স্ক্রিনের রাজত্বটা মেগাস্টার শাকিব খানের চলবে, আর মাল্টিপ্লেক্স এবং সিনেপ্লেক্সে বরবাদ যদি দুরন্ত একটা সিনেমা হয়ে যায়, দর্শক যদি নিয়ে নেয়, তাহলে বরবাদ কিন্তু সিনেপ্লেক্স এবং মাল্টিপ্লেক্সের রাজত্ব চালাবে। তার সঙ্গে সঙ্গে ওই লাইনটার মধ্যে থাকবে আফরান নিশো এবং সিয়াম আহমেদ। এবার দেখা যাক বিষয়টা কি দাঁড়ায়। আপনাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।